বত্রিশ বছর যাবৎ এই দৈনিক ভিত্তিতে কাজ করতেছি। আমাদের প্রতিষ্ঠানের সার্কুলার অনুযায়ী আমাদেরকে ছয় থেকে নয় মাসের মধ্যে স্থায়ীকরণ করার কথা, কিন্তু করার আমরা বারো সাল থেকে দীর্ঘদিন যাবৎ আঠারো সাল উনিশ সাল আমরা এই দাবিতে বিভিন্ন জায়গায় মানববন্ধন কর্মসূচি ও প্রেস ক্লাব সহ সব জায়গায় আমরা দাবি দাবা করেছিলাম, কিন্তু তারা এতদিনও পর্যন্ত আমাদের এই বিষয়টা আমলে নেয় নাই। তারা বারবার আমাদেরকে প্রতিশ্রুতি দিয়ে হেড অফিসে যে স্থায়ীকরণের কথা বলে পরিচালনা পর্ষদ গঠনের কথার অজুহাত দিয়ে নানানভাবে আমাদের ছত্রভঙ্গ করে দিয়ে আমাদের দাবি না মেনে এতদিন এবং গ্রামীণ ব্যাংকের যত রকমের সুযোগ সুবিধা স্থায়ীভাবে পায় তারা তাদের সকল সুযোগ সুবিধার আওতায় আমাদেরকে আনতে হবে। আমাদের বর্তমান বাজার ও দ্রব্যমূল্য অনুযায়ী আমাদের যে মানে বাজারের যে দ্রব্যমূল্যের দাম সেই তুলনায় ছয়শো টাকা দিয়ে আমাদের পরিবার পরিজনের জীবিকা নির্বাহ করা কঠিন হয়ে যাচ্ছে। আমরা আমাদের মানবতার জীবনযাপন করছি, আমাদের জীবন খুব দুর্বিষহ হয়ে উঠেছে। এখন আমরা আমাদের পরিবারে এখন দুই সদস্য থেকে চার সদস্য বিশিষ্ট হওয়ার কারণে আমাদের যে দৈনিক ছয়শো টাকা মজুরি প্রদান করা হয় তা আমাদের জন্য যথেষ্ট নয় এবং আমরা খুব মানবতার জীবনযাপন করছি এবং আমাদের পরিবার পরিজন নিয়ে খুব অসহায়ের ভিতরে রয়েছি। এই বেতন কাঠামো দিয়ে বর্তমান বাজারের দ্রব্যমূল্য অনুযায়ী আমাদের চলাটা খুবই দুর্বিষহ হয়ে উঠেছে।
আপনি গ্রামীণ ব্যাংকে কত বছর যাবত কর্মনিয়োজিত আছেন?
আমি গ্রামীণ ব্যাংকে দীর্ঘ চোদ্দ বছর যাবৎ কর্মরত রয়েছি এবং আমাদের অন্যান্য ভাইয়েরা বত্রিশ বছর যাবত এই প্রতিষ্ঠানে দৈনিক ভিত্তিক হিসাবে কাজ করতেছে। নো ওয়ার্ক নো পেইড হিসাবে তারা আমাদেরকে এই বৈষম্য শিকার হিসাবে রেখেছেন।
আমরা আজকে সকালবেলা এখানে যখন ওনারা জড়ো হয়েছেন, পুলিশ ওনাদের উপর আক্রমণ করেছে এবং ওনাদের মাইক কেড়ে নিয়েছে। ফলে ওনারা আসলে দীর্ঘদিন ধরে দাঁড়াচ্ছেন, ওনারা দুই হাজার বারো সাল থেকে ওনাদের কথাগুলো বলে আসছেন এবং Awamileague সরকারের আমলে ওনারা বারবার দাঁড়িয়েছেন। ফলে ওনাদের এই দাঁড়ানোটা অত্যন্ত যৌক্তিক যে Awamileague আমলে তারা তাদের কথাগুলো বলার চেষ্টা করছেন যে ধরুন ডেলি ছয়শো টাকা মজুরিতে একজন মানুষ কাজ করে এবং আপনার শুক্রবার তার মজুরি নাই, মানে সরকারি ছুটির দিনে। তাইলে এই যে একটা ব্যবস্থা যে ধরুন আপনি যেদিন কাজ করবেন আপনি সেদিন মজুরি পাবেন না, এই যে একটা, এটা তো শ্রম আইনের লঙ্ঘন যে আপনি একটা প্রতিষ্ঠান শ্রমিক নিয়োগ করেছেন, সে আপনার শ্রমিক হিসেবে নিযুক্ত আছে, কিন্তু তাকে আপনি স্থায়ী শ্রমিক হিসেবে স্বীকৃতি দিলেন না। তো এইটা তো একটা মানে কি বলবো, এটা আমরা কোনোভাবে প্রত্যাশা করতে পারি না। এখন কথা হলো এই প্রতিষ্ঠানের সাথে ডক্টর মোহাম্মদ ইউনূসের নাম যুক্ত, বাংলাদেশে অসংখ্য প্রতিষ্ঠান আছে একই রকম। তো ডক্টর মোহাম্মদ ইউনূসের নাম যুক্ত হওয়ার কারণে প্রশাসনে অনেকে মনে করছেন যে এখানে তো ডক্টর মোহাম্মদ ইউনূসের নাম যুক্ত, ফলে এই বিষয়ে কথা বলা মানে সরকারকে ডিস্টার্ব করা। তো আমরা বলতে চাই আসলে সরকারকে ডিস্টার্ব করার কথা তো অতীতেও আমরা বারে বারে শুনেছি, বিভিন্ন বিভিন্ন বিষয় বললেই সরকার ডিস্টার্ব হতো। তা আমরা বলতে চাই সরকার ডিস্টার্ব কেন হবে? ওনারা তো আসলে লিগালি অনেকভাবে বিভিন্ন মহলে কথা বলার চেষ্টা করেছে। ওনারা সর্বশেষ এখানে একটা সংবাদ সম্মেলন করেছে, বিভিন্ন মহলে ওনাদের কথাগুলো বলেছে। ওনারা কিন্তু আমি অন্তত ওনাদেরকে গত অন্তত পনেরো বিশ দিন ধরে দেখতেছি সরকারের বিভিন্ন মহলে দাঁড়ে দাঁড়ে ঘুরছে, ওনাদের দাবিগুলো ওনারা বারে বারে পেশ করেছে। তা আমরা বলতে চাই ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতিষ্ঠান তার সাথে প্রেস্টিজ যুক্ত মানে সে এই দাবিটা দ্রুত মেনে নিবে এবং এরা একটা মিছিল করে বলবে হ্যাঁ ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতিষ্ঠান দাবি মেনে নিয়েছে। কিন্তু আপনি দেখুন ওর দাবি যৌক্তিক কি অযৌক্তিক সেই আলোচনাও কিন্তু করা হচ্ছে না। কিন্তু আমরা ছাত্র সংগঠন করি কিংবা আমরা শ্রমিক মানুষ নিয়ে কাজ করি, ফলে আমরা মনে করি এটা অত্যন্ত যৌক্তিক দাবি যে ধরুন আপনি চাকরি করেন অথচ আপনার চাকরি স্থায়ী না, এই দাবিটা তারা করতেই পারে। এবং আপনি চাই চাকরি করেন আপনার ছুটির দিনে আপনি বেতন পাবেন না, এটা তো আসলে একটা অমানবিক ব্যাপার। ফলে অন্যান্য ভাতা টাতা তারা তো আসলে কিছুই পায় না। ফলে আপনি মনে করেন এরকম একটা সময়ে তাদের পরিবার সন্তান পরিজন নিয়ে এই সব চলা মাত্র ছয়শো টাকা মজুরিতে, এটা অসম্ভব। ফলে আমরা বলতে চাই যে এ ধরনের একটা বৈষম্যমূলক নীতি অন্তত দ্রুত পরিহার করা দরকার এবং সরকারের উচিত এদের দাবিটা মেনে নেওয়া। সেই জায়গা থেকে আমরা তাদের সাথে সংহতি জানাতে এসেছি।